এই ফুলকপির পাশাপাশি আছে ব্রোকলি। ব্রোকলি স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
এই এই জায়গা দিছেন কালকে কার?
কাকা, ব্রোকলি কত করে?
আট টাকা।
আট টাকা পিস। আচ্ছা, একে এক পিস কিনতে পারবে নাকি কত কিনতে কিনতে পারবে? কয়টা মানে কত করে নিতে পারবে, কয়টা নিতে পারবে সর্বনিম্ন?
কয়টা নেবেন আপনি? আপনি যে কটা দরকার সেই কটা দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এখানে দেখতেছেন যে মিষ্টি কুমড়া, মনে হচ্ছে মিষ্টি কুমড়ার পাহাড়, এত মিষ্টি কুমার। এ দেখেন হাইব্রিড মিষ্টি কুমড়ার দেখাবো আপনাদের, সাইজ দেখলে বুঝতে পারবেন, বিশাল সাইজ। এই যে দেখেন কত বড় মিষ্টি কুমড়া, এটা হলো হাইব্রিড মিষ্টি কুমড়া, হাইব্রিড, বিশাল বড় বড় মিষ্টি কুমড়া, হাইব্রিড মিষ্টি কুমড়া। আর এই পাশে হলো দেশি, দেশি। আমরা একটু আপনাদের এই হাইব্রিড মিষ্টি কুমড়ার দাম জানাবো। হ্যাঁ কাকা, এই মিষ্টি কুমড়া কত করে কেজি? এটা
কেজি বারো টাকা।
বারো টাকা। আচ্ছা আচ্ছা, পুরোটা নিতে হবে,
না, একটা পুরা নিতে হবে, হ্যাঁ আস্তা নিতে হবে।
মানে একটা নিতে হবে, একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হাইব্রিডই হাইব্রিড মিষ্টি কুমড়ার দাম জানালাম বারো টাকা। এবার আপনাদের একটু এই পাশে দেখাবো এই যে দেশি মিষ্টি কুমড়া যেটা।
কটা নেবেন?
হ্যাঁ এ কাকা, মিষ্টি
কয় কেজি হয়েছে চাচা?
কেজি তো আমি দেইনি, উঠে নিয়ে গেলে একশো পঁয়ষট্টি টাকা দাম হয়েছে।
এই মিষ্টি কুমড়া কত করে কাকা?
মিষ্টি কুমড়ো হলো আপনার চোদ্দ টাকা কেজি, আর হলো বারো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোদ্দ টাকা কেজি আর একটা হলো বারো টাকা কেজি।
আর বারো টাকা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
প্রচুর হলো পেঁয়াজ, পেঁয়াজ, ফুলকপি, আবার ফুলকপি, ফুলকপি। এই যে এই পাশে আছে মূলা, মূলা, মূলা। এই হলো যে আপনার কাঁচা কলা, কাঁচা কলা। হলো যে আপনার ধনিয়া পাতা। এ মূলা কত করে ভাই? মূলা কত পালা?
তিরিশ টাকা পাল্লা, তিরিশ।
তিরিশ টাকা পালা। এ কাঁচা কলা কত করে? কাঁচা কলা
টাকা দশ টাকা আলে।
দশ টাকা হালি, মানে পুরোটা নিতে হবে,
হ্যাঁ, পুরো একশো নিতে হবে।
এক ভাঙ্গে বিক্রি হবে না। আচ্ছা, জি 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 জি, পুরোটা নিতে হবে, পাইকারি নিতে হবে।
এটা তো পাইকারি বিক্রি হয়। আট টাকা আলি, আট টাকা রাখা যাবে, রাখা যাবে।
আট টাকা হালি। ওই যে
খাইতে নিলে একটা দিয়ে দিই, ছোট কান্দা আছে,
কাঁচা কলা আপনারা পুরোটা নিতে হবে, এক মানে ভেঙে বিক্রি হবে না।
ছোট কান্দা আছে, সাত আট আলি আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা, এরপর আপনাদের একটু পেঁয়াজের দাম জানাবো। পেঁয়াজের দেখেন প্রচুর পেঁয়াজ, আলু, পেঁয়াজ একশো বিশ টাকা পালা। আবার মিষ্টি কুমড়া, ছোট ছোট মিষ্টি কুমড়া। আপনাদের আজকে ছোট মিষ্টি কুমড়ার দাম জানাবো।
এটি হ্যাঁ হ্যাঁ পেটে ধরছি।
মিষ্টি কুমড়া ছোটগুলা কত কাকা? ছোটগুলা কত করে?
আট টাকা কেজি,
আট টাকা কেজি। জি। আর এই যে বড়গুলা দশ টাকা।
দশ টাকা।
আচ্ছা ঠিক আছে। মূলা, কাঁচা টমেটো, মূল্য পালা হিসাবে কিনতে হবে। কত পালা? তিরিশ টাকা পালা। তার মানে কেজি পড়লো কত? পাঁচ টাকা, ছয় টাকা। আর ওই যে ইয়ে আপনার এই কাঁচা টমেটো ষাট টাকা পালা। কাঁচা টমেটো ষাট টাকা পালা। হ্যাঁ, এই যে এটা পাকা টমেটো দেখাই, এটা পাকা টমেটো। টমেটো এখন সিজন চলতেছে, আর এই সুযোগে টমেটো আপনারা বেশি বেশি খেতে পারেন, কারণ টমেটো শরীরের জন্য ভালো। কাকা টমেটো কত করে পালা?
এগুলি একশো টাকা পালা।
একশো টাকা পালা, বিশ টাকা কেজি। ঠিক আছে। প্রচুর সবজি, এমন কোনো সবজি নাই যে এইসব দোকানে না আছে। এখানে ওই যে কপির পাহাড় মনে হচ্ছে, এত কপি। লাউ শাক মনে হচ্ছে কপির পাহাড়, প্রচুর কপি। আমরা চলে এসেছি আবার ব্রোকলি। দেখেন ব্রোকলি, প্রচুর ব্রোকলি, যেখানে আপনি দুই পিস, চার পিস, পাঁচ পিস এভাবে আপনি ব্রোকলি কিনতে পারবেন। আমরা একটু ব্রোকলির দাম জানবো। ব্রোকলি ব্রোকলি কত করে পিস? কত?
পিস ছিল আট টাকা।
আট টাকা পিস। যে আট টাকা পিস ব্রোকলি। আপনি ইচ্ছে করলে ওয়ান পিস থেকে শুরু করে যত পিস ইচ্ছে অত পিস আপনি নিতে পারবেন। তারপর আপনার শালগম, শালগম তো খুবই দাম কম। কাকা শালগম কত করে?
পাঁচ টাকা বেচতেছি, পাঁচ টাকা।
পাঁচ টাকা কেজি। কেজি পাঁচ টাকা, খুবই সস্তা, খুবই সস্তা শালগম আপনার।